আমাদের জাতি পিতা হযরত ইব্রাহিম নবী, যিনি একজন পয়গম্বর, তিনার সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালাম। বাপ নবী বেটাও নবী, বাপ বেটা নবী মিলে বেরাদার কাবা শরীফ তৈরি করার পারমিশন আল্লাহর পক্ষ থেকে পেল। আল্লাহ পাক বলল, ও ইব্রাহিম নবী, এবার তুমি তোমার সন্তানকে নিয়ে কাবা শরীফ নির্মাণ করার চেষ্টা করো, কাবা শরীফ তৈরি করতে লাগো। জোরে বলে। সায়েন্স এবং বিজ্ঞান একটা সময় বলল যে সূর্য ঘুরে আর পৃথিবী স্থির থাকে, পৃথিবী দণ্ডায়মান থাকে, দাঁড়িয়ে থাকে। কিছুদিন পর হলো, তারপরে বলতেছে হযরত যে সূর্য নয় পৃথিবী ঘুরে সূর্য স্থির থাকে। আর এখন বিজ্ঞান সায়েন্সরা উন্নতি করেছে, বলতেছে সূর্য, পৃথিবী, চন্দ্র, সূর্য সব কিছুই নিজ নিজ কক্ষপথে ঘুরতে থাকে। আমি বলতে চাই বেরাদার, বিজ্ঞান সায়েন্সের মত, বিজ্ঞান সায়েন্সের এডুকেশন, বিজ্ঞান সায়েন্সের ডিসিশন, বিজ্ঞান সায়েন্সের মতামত আজ থেকে কিছু বছর পূর্বে তারা এ বেরাদার রিসার্চ করে ইয়ে ফাইসালা দিয়েছিল যে সূর্য ঘুরে পৃথিবী স্থির থাকে। তারপরে ডিসিশন চেঞ্জ, পৃথিবী ঘুরে সূর্য স্থির থাকে। তৃতীয় স্টেজে বলল না, সূর্য, চন্দ্র, পৃথিবী সবকিছুই ঘুরতে থাকে। তো বিজ্ঞান সায়েন্সের তিনটি মত আজকে লাস্ট প্রান্তে তারা বলল যে সকল চন্দ্র, সূর্য, পৃথিবী ঘুরতে থাকে। তো 1400 বছর পর বিজ্ঞান সায়েন্সরা রিসার্চ করে প্রমাণ করলো যে সবকিছুই নিজ নিজ কক্ষপথে ঘুরতে থাকে। আর 1400 বছর পূর্বে কুরআনের মধ্যে আল্লাহ পাক বলেছে ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, ওই কুরআন 1400 বছর পূর্বে বলে গিয়েছে চন্দ্র, সূর্য, গ্রহ, পৃথিবী সবকিছুই নিজ কক্ষপথে ঘুরতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলে। মাশাআল্লাহ। তো বিজ্ঞান সায়েন্সের মত দেখলেন, একটা সময় এক কথা, দ্বিতীয় ক্ষেত্রে এক কথা, তৃতীয় ক্ষেত্রে আরেক কথা, কিন্তু লাস্টে বিজ্ঞান সায়েন্সরা যে মতামতে দাঁড়াবে, আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওটাই কোরআনের মধ্যে বলে দিয়েছে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা কখনো রামপুরহাট বড় বড় স্টেশনে, বড় বড় বিল্ডিং এ, বড় বড় বাড়িতে লিফট দেখেছেন কি দেখেননি? হ্যাঁ, লিফট দেখেছেন, চেপেছেন? হ্যাঁ, চেপেছেন। এই লিফট কি করে আবিষ্কার হলো, কোথা থেকে আবিষ্কার হলো? আব্বাজি বেরাদার, মিল্লাতি ইসলামিয়া পৃথিবীর মধ্যে বেরাদার প্রত্যেকটি মুসলমানের, প্রত্যেকটা মুসলমানের কিবলা কোনটি আপনারা জানেন বেরাদার? প্রত্যেকটি মুসলমানের কিবলা হচ্ছে কাবা শরীফ। যে কাবা শরীফ বেরাদার ভারতবর্ষ হইতে পশ্চিম দিকে পড়ে। তাই বেরাদার যেই যেইখানে থাকিক না কেন, মসজিদে হোক আর মাদ্রাসাতে হোক, বাড়িতে হোক আর বাজারে হোক, বেরাদার যেখানেই থাকি না কেন কাবা শরীফকে কিবলা করে পশ্চিম দিক হয়ে নামাজ পড়ি নাকি?
জি।
আমাদের কিবলা কোনটা?
পশ্চিম।
কিবলা কোনটা?
কাবা শরীফ।
কাবা শরীফ। কিবলা পশ্চিম দিক নয়, এটা মনে করবেন না, কিবলা পশ্চিম দিক নয়। মদিনা শরীফ যাবেন তো পূর্ব দিক থেকে কাবা শরীফ পড়বে। তো আপনার কাবা শরীফ দেশ বিদেশের রুট, দেশ বিদেশের আবহাওয়া, দেশ বিদেশের বেরাদার সিস্টেম, এলাকা যার যেখানে সেই অনুযায়ী কাবা শরীফ পড়ে। কোন এলাকা থেকে পূর্ব দিকে কাবা পড়ে, কোন এলাকা থেকে পশ্চিমে পড়ে যেমন ভারত, কোন এলাকা থেকে উত্তর থেকে পড়ে, কোন এলাকায় দক্ষিণ দিক থেকে কাবা শরীফ পড়ে। তাই দিক নয় বেরাদার, আমাদের টার্গেট মূল উদ্দেশ্য আমাদের কিবলা কোনটা? কোনটা বেরাদার বলেন? কাবা শরীফ। বেরাদার মিল্লাত ইসলামী আপনি জানেন, এই হচ্ছে কাবা শরীফ। যে কাবা শরীফ, যে গৃহ, যে ঘর, সেটা হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর ঘর কাবা শরীফ। এই কাবা শরীফ সর্বপ্রথম ফারিস্তারা নির্মাণ করেছিল। তারপর বেরাদার নে মিল্লাতি ইসলামিয়া তাদের তৈরিকৃত কাবা শরীফ। বেরাদার নে মিল্লাতি ইসলামিয়া হযরতে নূহ আলাইহিস সালামের তুফান প্রবল ঝড়ে বেরাদার নে মিল্লাতি ইসলামে ভেঙেছিল। তারপর বেরাদার নে মিল্লাতি ইসলামিয়া আমাদের জাতি পিতা হযরতে ইব্রাহিম নবী, তিনি একজন পয়গম্বর, তিনার সন্তান হযরতে ইসমাইল আলাইহিস সালাম। বাপ নবী বেটাও নবী, বাপ বেটা নবী মিলে বেরাদার কাবা শরীফ তৈরি করার পারমিশন আল্লাহর পক্ষ থেকে পেল। আল্লাহ পাক বলল, ও ইব্রাহিম নবী, এবার তুমি তোমার সন্তানকে নিয়ে কাবা শরীফ নির্মাণ করার চেষ্টা করো, কাবা শরীফ তৈরি করতে লাগো। জোরে বলেন আচ্ছা একটা কথা বলেন তো, নতুন নতুন কিছু কথা আপনাকে শোনাবো, যদি মন দিয়ে শুনেন।
সুবহানাল্লাহ।
আপনার এই স্টেজটা দেখছেন, স্টেজের একটা মাঝখান আছে, এই জায়গাটা মাঝখান, সব জায়গার একটা মাঝখান আছে। শরীর, বডি, দেহ, আপনার এই দেহ, এ শরীর, এ বডির যদি মাঝখান বুঝতে চান তো নাভি যেই জায়গাতে রয়েছে, নাফ যেই জায়গা রয়েছে, মনে রাখবেন ওই জায়গাটা আপনার বডির মাঝ বরাবর জায়গা, মিডিল পজিশন জায়গা। তো বেরাদার, আপনার বডি, আপনার শরীরের, আপনার দেহের মিডিল পজিশন তো বুঝলেন, স্টেজের মিডিল পজিশন তো বুঝলেন, জমির মিডিল পজিশন তো আছে, বাড়ির মিডিল পজিশন তো আছে, তো পুরো পৃথিবীর তো মিডিল পজিশন জানা দরকার, পুরো পৃথিবীর তো মিডিল পজিশন জানা দরকার। তো পুরো পৃথিবীটার মিডিল পজিশন, মিডিল বরাবর মধ্য জায়গাটা যদি বুঝতে যান তো বর্তমানে কাবা শরীফ যেখানে অবস্থিত রয়েছে ওই জায়গাটা পুরো পৃথিবীর মাঝখান রয়েছে।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
জোরে বলেন তাহলে পুরো পৃথিবীর নাভি, পুরো পৃথিবীর মাঝ বরাবর জায়গা ওইটা যেটা যেখানে কাবা শরীফ অবস্থিত রয়েছে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন।
জি।
এই কাবা শরীফকে তৈরি করতেছেন ইব্রাহিম নবী 7টি পাহাড়ের পাথর দিয়ে। কতটি? 7, এক দুটো নয়। হীরা পাহাড়, লাবানান পাহাড়, জুদি পাহাড়, তুর পাহাড়, এরকম করে বরকতপূর্ণ 7টি, 1 2 3 4 5 6 7, 7টি পাহাড় পর্বত থেকে পাথর সংগ্রহণ করে এনে বেরাদান মিল্লাত ইসলামিয়া বাপ ইব্রাহিম এবং বেটা ইসমাইল নবী কাবার নির্মাণ করতেছে বেরাদার। এবার রাজমিস্ত্রির একটা আমাকে প্রশ্নের উত্তর দিবেন। রাজমিস্ত্রিদের কথা আসতেছে বেরাদার, হযরতে ইব্রাহিম নবী তার সন্তান মিলে কাবাকে তৈরি করলেন, কাবাকে নির্মাণ করলেন। এবার বলেন তো, আপনাদের গ্রামে পাকা বাড়ি তৈরি করা হয়, আপনাদের গ্রামেও মাটির বাড়ি তৈরি করা হয়। তাহলে বাড়ি তৈরি করার সময় নিজের হাইট অনুযায়ী গাঁথার পর উপরোক্ত অংশ যখন গাঁথতে পারেন না, তখন কিভাবে আপনারা গাঁথেন? রাজমিস্ত্রি নাই নাকি? হেডমিস্ত্রি আছে, সবাই রাজমিস্ত্রি। এখন তো পড়ালেখা বন্ধ করে সব রাজমিস্ত্রি কাজ করছে। তাহলে বোঝা যাচ্ছে আমরা আমাদের নিজের দেহর হাইট অনুযায়ী কাবাকে তৈরি করার পর উপরোক্ত বাড়ি তৈরি করার পর উপরোক্ত অংশ যখন আমরা তৈরি করতে যাই, তখন মাচান তৈরি কি করি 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 না? মাচান তৈরি করি কেন? উপরোক্ত অংশ গাঁথতে হবে, মাচান তৈরি করি। আপনি জানেন কাবা উচ্চতায় কত ফুট আর উচ্চতায় কত মিটার? আপনার বাড়ির তো দৈর্ঘ্য প্রস্থ মিটার এগুলো ফুট জানেন, একটু কাবা শরীফের ব্যাপারে জানতে হবে না? মুসলমানদের কিবলা বলে কথা, কেউ জিজ্ঞেস করলে কি বলবেন? তো মনে রাখবেন কাবা শরীফ হচ্ছে উচ্চতায় হচ্ছে 14 মিটার। কত মিটার?
14 মিটার।
14 মিটার কি একটা মানুষের দ্বারা সম্ভব গাঁথা?
না,
সম্ভব নাই বেরাদার। তাই বাপ এবং বেটা ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম বাপ বেটা দুজন নবী মিলে কাবাকে তৈরি নিজের হাইট অনুযায়ী করলেন। এবার বেরাদার আপনাদের যুক্তি অনুযায়ী, আপনাদের জ্ঞান অনুযায়ী রাজমিস্ত্রিদের মতন পয়গম্বর ইব্রাহিম নবী এবং তার সন্তান বেরাদার উপরোক্ত অংশ তৈরি করার জন্য মাচান কি তৈরি করেছিলেন মনে করছেন? মাচান তৈরি করেছিলেন?
না।
আল্লাহ পাক বলতেছে ওই ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ঘর কার? ঘর হচ্ছে আমার ঘর। জোরে বলেন যেই বাড়ির যে ব্যক্তি মালিক, যেই বাড়ির যে ব্যক্তি মালিক, সে মালিকের আদেশ অনুসারে বাড়ি তৈরি হয়।
সুবহানাল্লাহ।
কেউ বলে বেরাদার বাড়িতে অলপট্টি করব, কেউ বলে বাড়িতে সিম্পল রং করব, কেউ বলে বাড়ি এখন প্লেস্টার করব না, কেউ বলে বাড়ি এইরকম ওইরকম করব। তো মালিক যেই রকম বলবে ইঞ্জিনিয়ার কেউ সেই অনুযায়ী চলতে হবে, তাই নাকি? বেরাদার ইব্রাহিম পয়গম্বর তার আল্লাহর ঘর, আল্লাহর ঘর, জোরে বলেন। এই যে আল্লাহর ঘর, আল্লাহর ঘর আমি বারবার বলতেছি, মসজিদ আল্লাহর ঘর কিনা? তো এক শিক্ষিত মাস্টার ডাক্তার, হযরত মাস্টার শিক্ষিত ডাক্তার, আমি আপনাদেরকে মাঝে মাঝে কিছু পয়েন্ট কথা বলবো, তাতে যেন আপনাদের দিমাগটা স্ট্রং হয়ে যায়। একজন শিক্ষিত ব্যক্তি বলতেছে, হুজুর এই বাড়িটা কার জানেন? এই বাড়িটা আমার। আরেকজন হুজুর, আরেকজন ডাক্তার বলতেছে, হুজুর এই বাড়িটা কার জানেন? বলছে আমার। আচ্ছা বলেন তো হুজুর, এটা আব্দুর রহমানের বাড়ি, এটা আব্দুর রহিমের বাড়ি। তো আব্দুর রহমানের বাড়িতে আব্দুর রহমান থাকবে, আব্দুর রহিমের বাড়িতে আব্দুর রহিম থাকবে। মানে যার বাড়ি যেটা তার বাড়িতে সেই থাকবে নাকি? অন্যের বাড়িতে তো আমরা থাকি না। তো কাবা শরীফ প্রত্যেকটা মসজিদকে ইমাম সাহেব মৌলভী সাহেবরা বলে যে আল্লাহর ঘর। তো কই একদিনও মসজিদ কাবা শরীফে আল্লাহকে দেখতে পেয়ে না? নাউজুবিল্লাহ বলে।
কি বলতেছে? আল্লাহর ঘর মসজিদকে ইমামরা বলে, কাবা শরীফ আল্লাহর ঘর। তাহলে ঘর যেহেতু আল্লাহ তাআলা আলাদা আল্লাহকে দেখতে পাবো, কিন্তু আমাদের আকীদা আল্লাহকে কোরআনের মধ্যে আল্লাহ পাক সূরা আল বাকারার মধ্যে বলেছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে আমরা না দেখে বিশ্বাস করেছি। জোরে বলে না দেখে বিশ্বাস করেছি, দেখতে পাই না আল্লাহকে কেন?
সুবহানাল্লাহ।
বক্তব্যের সামনে আসবে, ওগুলো পরবর্তীতে সব বলা হবে। তো বিরাদার মিল্লাত ইসলামিয়া, আমরা আল্লাহকে মসজিদে দেখতে পাই না, কাবা শরীফকে আল্লাহকে দেখতে পাই না, কই তার মানে হচ্ছে আল্লাহ বাড়িতে থাকে না। তাহলে আল্লাহ যখন তার ঘরে থাকে না, তাহলে আল্লাহর ঘর বলে লাভ কি? এ বলেন প্রশ্নটা ঠিক না ভুল? ঠিক। তাহলে উত্তরটাও ঠিক দিতে হবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া, তো ডাক্তারকে বললাম আচ্ছা ডাক্তার সাহেব আপনি আমার সঙ্গে আসুন। ডাক্তার এবং মাস্টার দুজনকে ধরে বললেন চলে গেলাম স্কুল। স্কুল দুই রকমের হয়, একটা পাবলিক স্কুল, একটা সরকারি স্কুল। নাকি? পাবলিক স্কুল, সরকারি স্কুল। পাবলিক স্কুল ছেড়ে দিলাম, সরকারি স্কুলে গেলাম। সরকারি তিনতলা স্কুলের মধ্যে প্রথম তলাতে গেলাম, দুতলা গেলাম, তিনবার দিলাম মাস্টার দুটোকে সঙ্গে করে নিয়ে। একবার গেলাম তিনতলা ঘুরে আসলাম, দুবার গেলাম ঘুরে আসলাম, তিনবার গেলাম ঘুরে আসলাম। মাস্টার মশাই বলছে হুজুর খালি বারে বারে যাওয়া আসা করতেছেন, ব্যাপারটা তো বলবেন, হেসে যাচ্ছি জি। তো ডাক্তার মাস্টারকে বলতেছি বোকা, এই স্কুল কার, পাবলিক না সরকার? তো বলছে সরকারি স্কুল। আরে বোকা, তিন তলার মধ্যে সরকারি স্কুল বলতেছি, তো কোন জায়গাতে কি সরকারকে দেখতে পেলি? এ কথা ঠিক কিনা? সরকারি স্কুল বললি, তাহলে সরকারকে কোন জায়গাতে, ভারতবর্ষের সরকারকে দামোদর নরেন্দ্র মোদী নাকি জানা আছে? তো কই তিন তলাতে বারবার সাতবার, একবার না হলে চোখের ভুল হতে পারে, দুবার না হলে চোখের ভুল হতে পারে, সাত সাতবার তো ঘোরাফেরা করলি বলতো সরকার দেখতে পেলি? তো মাস্টার তো শিক্ষিত, বলতেছে মৌলভী সাহেব আসলে সরকারি স্কুলকে সরকারি স্কুল কেন বলা হয়? কেন? তো যেহেতু সরকারের রেগুলেশন, সরকারের ফ্যাসিলিটি, সরকারের নিয়ম, সরকারের পন্থা, সরকারের কথায়, সরকারের টাকা পয়সায় স্কুল চলে, তাই সরকারি স্কুল বলে। তো আমিও বললাম পাগলা, প্রত্যেকটি মসজিদ ও কাবা শরীফে এক আল্লাহর ইবাদত হয়, আল্লাহর নিয়মে, আল্লাহর রেগুলেশনে, আল্লাহর ফ্যাসিলিটিতে, আল্লাহ যেইভাবে বলেছে সেইভাবে প্রতিটি মসজিদে ইবাদত হয়, তাই প্রত্যেকটি মসজিদ ও কাবাকে আল্লাহর ঘর বলা হয়।
বহুত খুব, বহুত খুব, সুবহানাল্লাহ।
জোরে বলেন তাহলে আল্লাহর ঘর বললে কোনো সমস্যা আছে? যেহেতু আল্লাহর সিস্টেমে চলে। আব্বাজি বেরাদার মিল্লাত ইসলামিয়া কোথায় ছিলাম? বেরাদার হযরতে ইব্রাহিম নবী আল্লাহর ঘর কাবা শরীফকে নির্মাণ নিজের হাইট অনুযায়ী করলেন। উচ্চতায় কাবা হচ্ছে 14 মিটার, আর বেরাদার ফুটের দিক দিয়ে যদি ভাবতে যান তাহলে উচ্চতায় 43 ফুট, 14 মিটার 43 ফুট কাবা উচ্চতায় বেরাদার মিল্লাত ইসলামিয়া ইব্রাহিম নবী এবং তার সন্তান বেরাদার মাচান তৈরি করার চেষ্টা করলেন। আল্লাহ পাক বলল, না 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 না, মাচান তৈরি করার প্রয়োজন নেই, যেহেতু ঘর আমার, গৃহ আমার, কেমন করে তুলতে হবে, কেমন করে বেরাদার বানাতে হবে, তার দায়িত্বটা আমার। এখন পয়গাম্বর ইব্রাহিম নবী আল্লাহকে বলতেছে, ওগো আল্লাহ রব্বুল আলামিন, তাহলে কি করব? উপরোক্ত অংশ গাঁথতে গেলে তাহলে তো আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করতে হবে, কিছু একটা তো ব্যবস্থা করতে হবে। তো আল্লাহ পাক বলতেছে, কাবার শরীফে দেখ দেখ দেখ, কাবার পাশে একটা পাথর পড়ে রয়েছে, একটা পাথর রয়েছে, একটা পাথর রয়েছে, ওই পাথরটা তুলে নিয়ে আসো, যাও যাও, ওই পাথরটার ওপর চাপবে, আর তোমরা দুইজন মিলে যখন ওপরে উঠবো মনে করবে, অটোমেটিকলি তোমাদের কথাতে পাথরটি ওপরে উঠে যাবে। এখন যখন তোমরা নিচে নামবে মনে করবে, তখন অটোমেটিকলি পাথরটা নিচে চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পাথর কি কথা বলতে পারে? পাথর কি চলাফেরা করতে পারে? তো ইতিহাস সাক্ষী আছে, পৃথিবীর মধ্যে কয়েকজন নবীর যুগে, পৃথিবীর মধ্যে কয়েকটি জামানাতে, কয়েকটি ক্ষেত্রে পাথর কথাও বলেছে এবং পাথর মানুষের সঙ্গেও হাঁটা চলা করেছেন। জোরে বলে কেন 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 কিভাবে? তার কারণ হচ্ছে এটাই, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ হয়ে যাও, সত্যবাদীদের সঙ্গ লাভ করো, সৎ ব্যক্তিদের সঙ্গ হয়ে যাও। বেরাদার মিল্লাত ইসলামিয়া, নেক ব্যক্তিদের, ভালো ব্যক্তিদের, ভালো ব্যক্তিদের, সৎ ব্যক্তিদের বন্ধুত্ব লাভ করলে ফায়দা অনেক, লাভ অনেক। যারা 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 যেই মার্তাবা পাওয়ার যোগ্য নয়, যে মর্যাদা পাওয়ার যোগ্য নয়, যে পাওয়ার পাওয়ার যোগ্য নয়, শুধুমাত্র বেরাদার বন্ধুত্ব, ভালো ব্যক্তির বন্ধুত্ব লাভ করে সেই ব্যক্তি তার যোগ্যতার বাইরে মর্যাদা পেয়ে নিয়েছেন। ঘটনা কথা বলতে বলতে বহুত চলে যাবে, কিন্তু আমি আপনাকে এক মিনিটের একটা কথা। আসহাফে কাহাফ নাম শুনেছেন? আসহাফে কাহাফ, সাতজন ব্যক্তি এক গুহাতে ছিল। তারা বহু ঘটনা রয়েছে। এক রাজা বেরাদার তাদের প্রতি খুব অত্যাচার করতেছিল, আল্লাহর ইবাদত করতে দিচ্ছিল না। তাই তারা আল্লাহর ইবাদত করার জন্য রাজার রাজ্য থেকে বেরিয়ে একটা গুহাতে বাস করতেছিল। তো ওই গুহাতে তাদের সঙ্গে একটা কুকুরও। আপনি বেরাদার মিল্লাত ইসলামের তাফসিরে মাদারিক সহ অসংখ্য তাফসিরের কিতাবে পড়েছি, ওই কুকুরটির নাম হচ্ছে কিতমির। কি নাম গো?
কিতমির।
কিতমির। ওই কুকুরটা তাদের সামনে যে কিভাবে বসেছিল ওটাও কোরআনের মধ্যে বলেছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছে ওয়াজিরু আইহি, কুকুরটা কিভাবে বসেছিল সেটাও আল্লাহ কোরআনের মধ্যে বলেছে। তাহলে আপনি ভাবুন, যে কুকুরকে আপনি ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দিন, যে কুকুরকে আপনি বেরাদার মিল্লাত ইসলামের নিকৃষ্ট মনে করেন, যে কুকুরকে বেরাদার মিল্লাত ইসলামিয়া খারাপ মনে করেন, যে কুকুরকে দেখলে আপনার খাবার খাবার রুচি হয় না, যে কুকুর বেরাদার অপবিত্র, যার লালা হচ্ছে অপবিত্র বেরাদার মিল্লাত ইসলামিয়া, যে কুকুরের বসবাস বেরাদার বাড়ির বাইরে, যে কুকুরের বসবাস হচ্ছে নোংরা জায়গাতে, সেই কুকুরের ব্যাপারে আল্লাহ পাক কুরআনের মধ্যে তার বসার, তার উঠার, তার চলাফেরার গঠন সঠনগুলো আলোচনা করতেছে। তার নাম পর্যন্ত বড় বড় তাফসিরের কিতাবে পর্যন্ত এনেছেন। এবং শুধু তাই নয়, শুধু তাই নয়, বরং সেই কুকুরটা বেরাদারও হাসরের প্রান্তরে জান্নাতি পর্যন্ত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন তো সময় ক্ষেত্রে সান্নিধ্য উপলব্ধি করলে, কারো ব্যক্তির স্পর্শ, কারো ব্যক্তির বন্ধুত্ব লাভ করলে, এই যে আল্লাহওয়ালাদের বন্ধুত্ব লাভ করলে যে ব্যক্তি যে যোগ্য নয় সে যোগ্যও পেয়ে যায়।
সুবহানাল্লাহ।
কুকুরটা কি জান্নাত পাওয়ার যোগ্য ছিল? যোগ্যতা কি করে অর্জন করলো? সৎ ব্যক্তিদের সঙ্গ লাভ করে। আপনি কি মনে করছেন যে বেরাদার মিল্লাত ইসলামে কুকুর নিকৃষ্ট পশু আর আমরা মানববাসী উৎকৃষ্ট পশু? আমরা মানববাসী উৎকৃষ্ট মানব, উৎকৃষ্ট মানুষ, আমরা সুন্দর মানুষ, আমরা সঠিক মানুষ। আমাদের ব্যাপারে কোরআনে এসেছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। হো মানববাসী, আল্লাহ পাক ওয়ালিদের সান্নিধ্যতে, ওয়ালিদের বেরাদার নিকটবর্তীতে এতটা পাওয়ার রেখেছে, এতটা শক্তি দান করেছে যে নূহ নবীর বেটা কেনান, বাপ নবী, পিতা নবী, বাপ নবী, পিতা নবী, বাপ নবী হওয়ার পরেও বেটা কেনান জাহান্নামে যাবে, কিন্তু কুকুর যার জান্নাতি হওয়ার কোনো কথাই নেই, সে ব্যক্তিও একদিন ইনশাআল্লাহ জান্নাত চলে যাবে।
সুবহানাল্লাহ।
কেন? কারণ কি? ওয়াই লিমাজা? তার কারণ হচ্ছে এটাই, শুধু সান্নিধ্য, নেক ব্যক্তিদের সহবতে। জোরে বলেন সুবহানাল্লাহ। নেক ব্যক্তির তো ইব্রাহিম নবী বা ইসমাইল নবীর সহবতে, তাদের কথাতে আল্লাহর হুকুমে ওই পাথরটা যখন বলতো যে উপরে উঠবো, কাবা শরীফের কে তৈরি করার জন্য অটোমেটিকলি উপরে উঠতো। জোরে বলেন। আবার যখন নামবো মনে করতো বেরাদার, তখন আবার বেরাদার ওই পয়গাম্বার এবং তার সন্তানকে নিচে নামিয়ে নিতেন, নিচে নামিয়ে নিতেন। এবার বিজ্ঞান সায়েন্স গবেষণা, কোরআন খুলতেছে খুলতেছে খুলতেছে, মাকামে ইব্রাহিম। জোরে বলেন। যারা হাজি সাহেব রয়েছে, হাজি হাজি ওখানে নামাজ পড়তে হয় না, এটা হাজি সাহেব বসে আছে, যে পাথরটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেপে পয়গম্বর ইব্রাহিম নবী তার সন্তান মিলে কাবা শরীফ তৈরি করেছেন, ওই পাথরটার নিকটে দুই রাকাত করে হাজিদের জন্য নামাজ পড়া দরকার, এখন তো ওয়াজিবই রয়েছে প্রত্যেকটা হাজিদের জন্য। তো বেরাদার, ওই পাথরটার নাম হয়ে গেছে মাকামে ইব্রাহিম পাথর, মানে ইব্রাহিমের স্থান, অর্থাৎ ইব্রাহিম যে পাথরটার ওপর আরোহণ করে কাবাকে তৈরি করলেন, তো এই মাকামে ইব্রাহিম উঠে নামা পাথরটার দিকে বিজ্ঞান সায়েন্স বেরাদার দৃষ্টিপাত ফলো করে বর্তমানে তারা লিফট আবিষ্কার করে দিলে।
জোরে বলেন
সুবহানাল্লাহ।
এত সুন্দর কথা তবু সুবহানাল্লাহ বলবেন না? আমাদের খোদা এক, একই নবীর উম্মত, আমাদের খোদা এক, একই নবীর উম্মত, জীবন তো একটাই, মরণ তো একটাই। জোরে বলেন। বেরাদার মিল্লাতে ইসলামিয়া। তাহলে বর্তমান যুগের সায়েন্স এবং বিজ্ঞানদের মতামত চেঞ্জ হতে পারে, বা বর্তমান যুগের বিজ্ঞান সায়েন্সরা কোরআন থেকে সব কিছু রিসার্চ করে বার করতেছে, তাহলে বিজ্ঞান সায়েন্সদের ওপরও কোরআনের অবদান নেই, বরং বিজ্ঞান সায়েন্সদের কোরআনের ওপর অবদান রয়েছে। জোরে বলেন না, কোরআনের বিজ্ঞান সায়েন্সের ওপর অবদান আছে নাকি? বহু অবদান, বহু অবদান বিজ্ঞান সায়েন্সের ওপর রয়েছে।